আমরা হেঁটেছি যারা নির্জন খড়ের মাঠে পৌষ সন্ধ্যায়, দেখেছি মাঠের পারে নরম নদীর নারী ছড়াতেছে ফুল কুয়াশার। কার পাড়াগার মেয়েদের মতো যেন হায় তারা সব। আমরা দেখেছি যারা অন্ধকারে আকন্দ ধুন্দুল জোনাকিতে ভরে গেছে, যে মাঠে ফসল নাই তাহার শিয়রে চুপে দাঁড়ায়েছে চাঁদ, কোনো সাধ নাই তার ফসলের তরে। কবি জীবনানন্দ দাশের ইতিমধ্যে আমরা বহু কবিতা আলোচনা করেছি। এই এতগুলি আলোচনার মধ্যে একটি কবিতা বাকি পড়ে গিয়েছিল, যেটি নিয়ে অবশ্যই আলোচনা বা দুটো কথা বলতেই হয়, কারণ ধূসর পাণ্ডুলিপির এই কবিতাকে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন চিত্ররূপময়। কবিতাটির নাম মৃত্যুর আগে এবং এই বিশেষ কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর দ্বারা প্রশংসিত ছিল, কারণ এই কবিতার মধ্যে যে চিত্রগুলি আমরা পাই সেগুলি যে কেবলমাত্র আমাদের মনে দৃশ্যের জন্ম দেয় তাই নয়, আমরা যেন প্রত্যেকটি দৃশ্যকে অনুভবও করতে পারি, তার রূপ রস গন্ধকে উপলব্ধি করতে পারি। তার সঙ্গে সঙ্গে এই কবিতাটি আরো এক বৃহত্তর জীবন বোধের কথা বলে, যেখানে জীবনানন্দীয় যে মৃত্যু চেতনা তার খানিক প্রকাশও পেয়ে থাকি। Sahityer potheর আজকের পর্বে আমরা আবার জীবনানন্দ দাশের আরো একটি কবিতা সম্পর্কে কয়েকটি কথা জেনে নেব। কবিতাটি অসম্ভব সুন্দর, ধূসর পাণ্ডুলিপি কাব্যগ্রন্থের অন্তর্গত। কবিতার নাম মৃত্যুর আগে। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। এই কবিতার মূল বিষয়বস্তু আলোচনা করবার আগে মূলত আমাদের প্রশ্নপত্রে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে বলা হয় এই কবিতাটিকে, সেটি সম্পর্কে কয়েক কথা বলি। বিষয়টি হচ্ছে জীবনানন্দ দাশের মৃত্যু চেতনা। আমরা খেয়াল করে দেখব যে তার কবিতায় বিভিন্নভাবে মৃত্যু বিষয়টি এসেছে এবং এটি খুব সাধারণ একটি বৈশিষ্ট্য জীবনানন্দ দাশের কবিতাগুলির মধ্যে। এই যে কবিতা মানে মৃত্যুর আগে, সেখানেও মৃত্যু এসেছে, কিন্তু তার পরবর্তীকালে কবি যে কবিতাগুলি লিখছেন বা যেমন বোধ, 8 বছর আগের একদিন, যেগুলিকে একেবারে দেগে দেওয়া মৃত্যুর কবিতা বলা যেতেই পারে, সেখানে মৃত্যুকে যেভাবে দেখানো হয়েছে মৃত্যুর আগে, এই যে একদম নামকরণ যেখানে যে কবিতায় মানে মৃত্যু রয়েছে, সেই কবিতায় কিন্তু আমরা মৃত্যুকে অতখানি কঠিন হিসেবে দেখব না। এই কবিতার মূল বিষয়বস্তুকে যদি একটি লাইনে বলতে হয় তাহলে বলা যেতেই পারে যে মৃত্যুর আগে মানুষের যে ভীষণ সুন্দর পৃথিবী, সেই পৃথিবীর এত রূপ, রস, আলো, গন্ধ প্রত্যেকটির ওপরে শেষে মৃত্যুর করালো গ্রাস পতিত হয় এবং মৃত্যু শেষে সমস্ত কিছুকে গ্রাস করে নেয়। এই বিষয়বস্তুটাকেই এই কবিতায় একেবারে অন্যভাবে দেখাচ্ছেন কবি। তাই এই কবিতার মধ্যে অবশ্যই মৃত্যু চেতনা রয়েছে, সেই আলোকেই আমরা কবিতাটিকে আলোচনা করতে পারি। আসলে এক বিমূঢ় যুগের বিভ্রান্তময় কবি হচ্ছেন এই জীবনানন্দ দাশ। তার কবিতার মধ্যে এই যুগ চেতনা ভীষণভাবে পড়েছিল। একটা ভীষণ রকমের মানসিক দ্বন্দ্ব টানাপোড়েন, এই বিষয়টাই কিন্তু কবিতার মধ্যে তার মৃত্যু চেতনাগুলিকে জন্ম দিয়েছিল। কেবলমাত্র মৃত্যুর আগে নয়, আমরা এই বিষয়টা বোধ 8 বছর আগের একদিন ক্যাম্পে এই রকম কবিতাগুলির মধ্যেও পেয়েছিলাম, কিন্তু প্রত্যেকটা কবিতার থেকে এই কবিতাটি আলাদা হয়ে যাচ্ছে, সেটাই আজকে আমরা আলোচনা করে দেখব। বুদ্ধদেব বসু জীবনানন্দ দাশের এই বিশেষ কবিতা সম্পর্কে বলেছিলেন যে তার এই কবিতার মধ্যে যে আমরা প্রচুর ইমেজ পাই, বিশেষ করে এই কবিতাটির মধ্যে সেই ছবিগুলি শুধু দৃশ্যের নয়, গন্ধের ও স্পর্শেরও বটে, বিশেষভাবে গন্ধের ও স্পর্শের। গন্ধ স্পর্শ, আমি আগেই বললাম যে কবিতা যে কেবলমাত্র বহু চিত্রের জন্ম দিচ্ছে তা নয়, আমরা যেন বিষয়বস্তুগুলিকে নিজেরা ছুঁয়ে দেখতে পাচ্ছি। সেই জন্য ভীষণ একটা ইন্দ্রিয় ঘন পরিবেশের সৃষ্টি করছেন জীবনানন্দ দাশ এই কবিতাটির মধ্যে, যে কারণে এই কবিতাটি প্রাথমিকভাবে বুঝতে হয়তো একটু অসুবিধা হলেও আমরা বুঝতে পারি কবিতাটি পাঠ করার পরে যে কতটা সুন্দর একটি কবিতা হতে পারে। তাছাড়া এই কবিতায় রয়েছে সমগ্র রূপ দিয়ে প্রকৃতির রূপ অনুভব করা। বুদ্ধদেব বসুর মতে যে জীবনানন্দের কবিতা বারবার আমাদের কিটস, কবি কিটস এবং প্রি র্যাফেলাইটসদের কথা মনে করিয়ে দেয়, কারণ রোমান্টিক যুগের যে সমস্ত কবিরা ছিলেন তাদের কবিতার মধ্যেও কিন্তু এই রকম বিষয়বস্তু লক্ষ্য করা গিয়েছিল। কবি কিটসের রচনার মধ্যেও আমরা কিন্তু এই রোমান্টিকতা, এই রূপ, রস, গন্ধ, স্পর্শকে ছুঁয়ে দেখার যে প্রবল আকুতি, সেটাকে লাভ করতে পেরেছিলাম। পরবর্তীকালে জীবনানন্দের কবিতাতে তো আমরা ভীষণভাবে এটা পাচ্ছি বটেই, কিন্তু কিটসের সঙ্গে জীবনানন্দের একটা সামান্য পার্থক্য রয়েছে। সেটা হলো কিটস হচ্ছেন পরিপূর্ণভাবে রোমান্টিক কবি, কিন্তু জীবনানন্দ দাশ আধুনিক কবি। তাই আধুনিক যুগ চেতনা বা যুগের যে একটা কষ্ট, সেটা তিনি তার রোমান্টিকতার মধ্যে কোনো না কোনোভাবে মিলিয়ে মিশিয়ে দিচ্ছেন। এই কবিতায় সেটাই আমরা দেখব। আমরা হেঁটেছি যারা নির্জন খড়ের মাঠে পৌষ সন্ধ্যায়, দেখেছি মাঠের পাড়ে নরম নদীর নারী ছড়াতেছে ফুল কুয়াশার, কবেকার পাড়াগার মেয়েদের মতো যেন হায় তারা সব। আমরা দেখেছি যারা অন্ধকারে আকন্দ ধুন্ধুল জোনাকিতে ভরে গেছে, যে মাঠে ফসল নাই তাহার শিয়রে চুপে দাঁড়ায়েছে চাঁদ, কোনো স্বাদ নাই তার ফসলের পরে। এক অদ্ভুত চিত্রকল্প কবিতার প্রত্যেকটি অংশের মধ্যে যেন লুকিয়ে রয়েছে। আমরা যারা নির্জন খড়ের মাঠের মধ্যে দিয়ে এক সময় হেঁটে গেছি এবং প্রকৃতির ছোট্ট ছোট্ট রূপগুলিকে অনুভব করেছি, তারা ভীষণভাবে ধন্য। আমরা বেসেছি যারা অন্ধকারে দীর্ঘ শীত রাত্রি তীরে ভালো, খড়ের চালের পরে শুনিয়াছি মুগ্ধ রাতে ডানার সঞ্চার, পুরনো প্যাঁচার ঘ্রাণ অন্ধকারে আবার সে কোথায় হারালো। বুঝেছি শীতের রাত অপরূপ, মাঠে মাঠে ডানা ভাসবার গভীর আহ্লাদে ভরা, অশ্বত্থের ডালে ডালে ডাকিয়াছে বক। আমরা বুঝেছি যারা জীবনের এইসব নিভৃত কুহক। আমরা পাখিরা বলে একটি কবিতা পড়েছিলাম, সেই কবিতার মধ্যেও কবি বোঝাতে চেয়েছিলেন যে পাখিদের জীবন চারণের সময় এসেছে, তারা দুজন দুজনের সঙ্গে যেন কথা বলছে, ভালোবাসার কথা, ভবিষ্যতের কথা। এই পাখি বিষয়টা জীবনানন্দের কবিতায় প্রবলভাবে জীবনের প্রতীক হিসেবে প্রতিফলিত হয়েছে। এই স্তবকটাতেও আমরা সেটাই দেখতে পাই। দীর্ঘ শীতের রাতেও কিন্তু বকের ডানার আওয়াজ, পুরনো প্যাঁচার ঘ্রাণ, এই বিষয়গুলি জীবন চেতনাকে জাগিয়ে তোলে। আমরা দেখেছি যারা বুনো হাঁস শিকারীর গুলির আঘাত এড়ায়ে উড়িয়া যায় দিগন্তের নম্র নীল জ্যোৎস্নার ভিতরে। আমরা রেখেছি যারা ভালোবেসে ধানের গুচ্ছের পরে হাত, সন্ধ্যার কাকের মতো আকাঙ্ক্ষায় আমরা ফিরেছি যারা ঘরে, শিশুর মুখের গন্ধ, ঘাস, রোদ, মাছরাঙা, নক্ষত্র, আকাশ, আমরা পেয়েছি যারা ঘুরে ফিরে ইহাদের চিহ্ন 12 মাস। বাঁচার প্রবল ইচ্ছা, বুনো হাঁস শিকারীর গুলির আঘাত এড়িয়ে উড়ে যাচ্ছে কোথায়? নীল জ্যোৎস্নার ভেতরে। আমরা ভালোবেসে ধানের গুচ্ছের ওপরে হাত রেখে দেখেছি যে প্রকৃতি কত সুন্দর, কত নবজন্মের আশায় সে বেঁচে থাকে। সন্ধ্যার কাকের মতো আমরা ঘরে ফিরেছি। কাককে কিন্তু সেই অর্থে খুব সুখকর প্রাণী হিসেবে দেখানো হয় না, কিন্তু প্রতি তুলনা আনছেন তিনি। সন্ধ্যার কাক বাড়ি ফিরছে, আমরাও বাড়ি ফিরেছি কিসের জন্য? জীবনের আশায়। এই পৃথিবীকে, এই আমার শিশুর মুখের গন্ধ, আমার ভবিষ্যৎকে ভালোবেসে, আমার চারদিকের ঘাস, রোদ, মাছরাঙা, নক্ষত্র, আকাশ, এই আকাশ ভরা সূর্য তারাকে ভালোবেসে আমি পৃথিবীর বুকে চিহ্ন রেখে যেতে চেয়েছি জীবনের। দেখেছি সবুজ পাতা অঘ্রাণের অন্ধকারে হয়েছে হলুদ, হিজলের জানলায় আলো আর বুলবুলি করিয়াছে খেলা, শীতের রাতের রেশমের মতো রোমে মাখিয়াছে খুদ, চালের ধূসর গন্ধে তরঙ্গেরা রূপ হয়ে ঝরেছে দুবেলা, নির্জন চোখ মাছের চোখে, পুকুরের পাড়ে হাঁস সন্ধ্যার আধারে, পেয়েছি ঘুমের ঘ্রাণ, মেলি হাতে স্পর্শ লয়ে গেছে তারে। আমি সবুজ পাতাকে অঘ্রাণের অন্ধকারে হলুদ হতে দেখেছি। কি অপূর্ব সুন্দর বর্ণনা যে প্রকৃতি তার রূপের পরিবর্তন করছে। সবুজ পাতা অগ্রহায়ণের আলোয় আস্তে আস্তে হলুদ হয়ে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। এবং অদ্ভুত পরিবর্তন দেখুন, হিজল জানলায় আলো আর বুলবুলি করিয়াছে খেলা। আমরা কিন্তু এই লাইনে অভ্যস্ত নই। আমাদের কাছে অভ্যস্ত কি আমরা? জানলার সামনে উটের গ্রীবার মতো নিস্তব্ধ অন্ধকার এসে দাঁড়ায়, মৃত্যু ওরকম রূঢ় অবস্থায় আসে। কিন্তু এখানে কবিতা বলছেন না, ইঁদুর শীতের রাতে রেশমের মতো রোমে মাখিয়াছে খুদ, রক্তমাখা থ্যাতা ইঁদুরের কথা তিনি বলছেন না। এবং তার সঙ্গে সঙ্গে চালের ধূসর গন্ধে তরঙ্গের রূপ ঝরেছে দুবেলা, নির্জন মাছের চোখে পুকুরের পাড়ে হাঁস সন্ধ্যার আধারে পেয়েছে ঘুমের ঘ্রাণ, মেলি হাতে স্পর্শ লয়ে গেছে তাকে। মুখের ভাষার ব্যবহার করা, মেলি হাতের স্পর্শ, এগুলো জীবনানন্দের কাছে কোনো নতুন বিষয় নয়, এগুলো আধুনিক কবিতার লক্ষণ, একটা নতুন মাইলস্টোন যেন তিনি প্রতিষ্ঠা করে দিতে পেরেছিলেন। মিনারের মতো মেঘ সোনালি চিলেরে তার জানলায় ডাকে, বেতের লতার নিচে চড়ুইয়ের ডিম যেন নীল হয়ে আছে। জীবনের প্রতিভাসকে তিনি দেখাচ্ছেন যে আমাদের গোটা পৃথিবীকে আমরা ভালোবেসেছি এবং সেই ভালোবাসার হিসেব হিসেবে আমরা পেয়েছি কি? ভবিষ্যৎ তৈরি করা। আমরা পৃথিবীর বুকে ভবিষ্যৎ রচনা করে দিয়ে তারপর মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের রবীন্দ্রনাথের সেই যে আমরা বলাকা পর্বের গতিতত্ত্বের কথা পড়েছিলাম, এখানেও সেই কথাই যেন রয়েছে। কোনো কিছুই থেমে থাকে না, আমরাই সমস্ত কিছু করছি ভালোবেসে, তারপর আমরা আমাদের যে স্টেজ সেটাকে ছেড়ে চলে যাব, অন্যরা এসে আবার সেই জায়গা দখল করে নেবে। এই কথাটাই যেন কবিতার মধ্যে বলতে চাওয়ার চেষ্টা করছেন কবি।
আমরা দেখেছি যারা নিবিড় বটের নিচে লাল লাল ফল পড়ে আছে, নির্জন মাঠের ভিড়ের মুখ দেখে নদীর ভিতর যত নীল আকাশেরা রয়ে গেছে খুঁজে পেরে আরো নীল আকাশের তল। যত নীল আকাশ তারা আরো নীল আকাশের দিকে যাত্রা করার চেষ্টা করেছে। পথে পথে দেখিয়াছি মৃদু চোখ ছায়া ফেলে পৃথিবীর পরে। আমরা দেখেছি যারা সুপুরির সারি বেয়ে সন্ধ্যা আসে রোজ, প্রতিদিন ভোর আসে ধানের গুচ্ছের মতো সবুজ সহজ। কি অপূর্ব সুন্দর চিত্রকল্প। আমি বললাম না যে বুদ্ধদেব বসুও বলেছেন যে এই কবিতা কেবলমাত্র যে ইমেজের কবিতা তা নয়, আমরা যেন চোখের সামনে সিনেমার স্ক্রিপ্টের মতো দেখতে পাচ্ছি, স্ক্রিপ্ট না, সিনেমার যে চলচ্চিত্র তার মতো আমরা দেখতে পাচ্ছি যে সুপুরির যে শাড়ি সেখান বেয়ে সন্ধ্যা আস্তে আস্তে নেমে আসছে এবং সকাল আসছে ধানের গুচ্ছের মতো সবুজ সহজ হয়ে। এক্ষেত্রে চিত্রকল্পের আলোচনাটা একটু করে দেওয়া উচিত, কারণ বলা যেতে পারে ইমপ্রেশনিজমের কবিতা, অর্থাৎ এটা একটা মুভমেন্ট। আমার এই এখানে আমার এই চ্যানেলে বহু আন্দোলনের কথা রয়েছে, যদিও এই ইমপ্রেশনিস্ট আন্দোলনের কথা নেই, কিন্তু ওই মোটামুটি ওই একই সময়কালটাতে 19 শতকে চিত্রের বিশেষ করে ছবি আঁকার যে বিষয়বস্তু সেখানে একটা চরম পরিবর্তন দেখা দেয়। সেখানে কিন্তু এরকম ধরনের ছবি, অর্থাৎ যে ছবির মধ্যে দিয়ে মানুষের যে অনুভূতি তার প্রবলতম প্রকাশ, সেই বিষয়টাকে দেখানো যেতে পারে। তাই এই কবিতার মধ্যে আমরা সেই যে মুভমেন্ট তার বৈশিষ্ট্য যেমন পাই, সেরকম ভীষণভাবে ইমেজিজমের বৈশিষ্ট্য আমরা পাচ্ছি। ইমেজিজম কি আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন ইচ্ছা হলে। মৃত্যুর আগে কবিতাতে অসম্ভব পরিমাণে চিত্রকল্প বা ইমেজের ব্যবহার রয়েছে এবং এই যে তখন মানে ইমেজিজমের যিনি প্রবক্তা অর্থাৎ এজরা পাউন্ড, তিনি বলেছিলেন যে চিত্রকল্পের মধ্যে থাকবে যুগপৎ বুদ্ধি, আবেগ এবং মুহূর্তের মধ্যে নির্মিত হওয়া স্ফুলিঙ্গ দীপ্তি। এই প্রত্যেকটা বৈশিষ্ট্য আমরা এই কবিতার চিত্রকল্পগুলির মধ্যে পাই। নরম নদীর নারী, আকন্দ ধুন্ধুল, বুনো হাঁস, সন্ধ্যার কাকের মতো আকাঙ্ক্ষায় আমরা যারা ফিরেছি ঘরে, ইঁদুর শীতের রাতে রেশমের মতো রোমে মাখিয়াছে খুদ, এই প্রত্যেকটা ছোট্ট ছোট্ট ছবি এবং এই ছবিগুলির মধ্যে যে কি বলা যেতে পারে একটা প্রতিফলন একটি আরেকটির ওপরে, এই বিষয়টা আমরা খুব সুন্দরভাবে লক্ষ্য করতে পারি। ইমেজিস্ট যে রীতি সেটা ভীষণভাবে এই কবিতাতে রয়েছে। তাছাড়া শব্দের ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু ইমেজিজম বলেছিল যে মুখের ভাষাকে ব্যবহার করতে হবে কবিতার ক্ষেত্রে। সেটা কেবল ইমেজিজম নয়, আধুনিক যে সমস্ত মুভমেন্ট হয়েছিল প্রত্যেকটাতে লক্ষ্য করা যায়। তার মধ্যে অন্যতম সুররিয়ালিজম বা সাররিয়ালিজম বা পরাবাস্তবতাবাদ, সেই নিয়েও ভীষণ সুন্দর একটি আলোচনা রয়েছে, তাও আমি আই বাটনে দিয়ে দিচ্ছি। এবং আমরা জানি এই পরাবাস্তবতাবাদের কবি জীবনানন্দ ভীষণভাবে, সেখানে কিন্তু মুখের ভাষার ব্যবহার একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল, সেটা আমরা এই কবিতায় প্রবলভাবে পাচ্ছি। তাছাড়া মগ্ন চৈতন্যের জগৎ থেকে, স্বপ্নের মধ্যে থেকে যেন কোনো কবিতা রচিত হচ্ছে, কোনো শিল্প রচিত হচ্ছে, সেটাও ওই পরাবাস্তবতাবাদের অন্যতম বৈশিষ্ট্য ছিল। সেটাও কিন্তু আমরা এই সুররিয়ালিস্ট কাব্য ভাবনার যে বৈশিষ্ট্য, সেটা আমরা এই কবিতার মধ্যে খুব প্রবলভাবে লক্ষ্য করতে পারছি। এই কবিতাটি আধুনিক যে সমস্ত মুভমেন্টগুলি হয়েছিল তার একটি চরমতম উদাহরণের কবিতা আমরা বলতে পারি। জীবনানন্দ দাশ তো প্রত্যক্ষভাবে ওরকম কোনো মুভমেন্টের অংশগ্রহণকারী ছিলেন না, কিন্তু ওই যে পাশ্চাত্য যে পরিবর্তন আসছিল কবিতার জগতে, তার খানিক ছোঁয়া তার কবিতাগুলির মধ্যে, যে কটি কবিতার মধ্যে পড়েছে, প্রায় অনেক কবিতায়, তার মধ্যে মৃত্যুর আগে একটি অন্যতম কবিতা। আচ্ছা, তারপরের যে স্তবক, সেখান থেকে আমরা কিন্তু আস্তে আস্তে মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছি বলে দেখতে পারি। একটা পট পরিবর্তন ঘটছে, মৃত্যু চেতনার অনুপ্রবেশ ঘটছে। আমরা বুঝেছি যারা বহুদিন মাস ঋতু শেষ হলে পর পৃথিবীর সেই কন্যা কাছে এসে অন্ধকারে নদীদের কথা বলে গেছে। সবকিছু শেষে কোনো একজন নারীর কথা বলা হচ্ছে যে কিনা কোনো কথা বলে গেছে নদীদের কাছে। আস্তে আস্তে জলের আওয়াজের মধ্যে সে কথা মিশে গেছে। আমরা বুঝেছি যারা পথ ঘাট মাঠের ভিতর আরো এক আলো আছে, দেহে তার বিকেল বেলার ধূসরতা, চোখে দেখার হাত ছেড়ে দিয়ে সেই আলো হয়ে আছে স্থির। পৃথিবীর কঙ্কাবতী ভেসে গিয়ে সেইখানে পায় ম্লান ধূপের শরীর। একটা নিভে যাওয়া, একটা ম্লান আলো দাঁড়িয়ে রয়েছে, যাকে বলা যায় মৃত্যু, সেটা অপেক্ষা করছে। একটা ম্লান আলো, একটা ধূসরতা অপেক্ষা করছে সমস্ত কিছু আলোকে আস্তে আস্তে নিভিয়ে দেওয়ার। পৃথিবীর কঙ্কাবতী অর্থাৎ সেই মেয়েটি হতে পারে যে কিনা, যে কন্যা অন্ধকারে নদীদের সঙ্গে এসে কথা বলে গিয়েছিল, যাকে বলা যেতে পারে সমস্ত আলোর উৎস, সে ভেসে গিয়ে সেই ম্লান জায়গায় পায় ম্লান ধূপের শরীর, অর্থাৎ ধোঁয়ার মতো মিশে যায়। এইবার আমরা মৃত্যু চেতনাকে উপলব্ধি করতে পারি। আমরা মৃত্যুর আগে কি বুঝিতে চাই আর জানি না কি আহা, সব রাঙা কামনার শিয়রে যে দেওয়ালের মতো এসে জাগে ধূসর মৃত্যুর মুখ। একদিন পৃথিবীতে স্বপ্ন ছিল, সোনা ছিল, যাহা নিরুত্তর শান্তি পায়, যেন কোন মায়াবীর প্রয়োজনে লাগে। কি বুঝিতে চাই আর, রৌদ্র নিভে গেলে পাখি পাখালির ডাক শুনিনি কি, প্রান্তের কুয়াশায় দেখিনি কি উড়ে গেছে কাক। আমরা মৃত্যুর আগে আর কি বুঝতে চাই জানি না, সব রাঙা কামনার শিয়রে দেওয়ালে এসে জাগে ধূসর মৃত্যুর মুখ। পৃথিবীতে একদিন স্বপ্ন ছিল, সোনা ছিল, যা নিরুত্তর শান্তি পায় মৃত্যুর কোলে গিয়ে এখানে পৌঁছে কোন মায়াবী প্রয়োজনে যেন সমস্ত কিছু শেষ হয়ে যায়। কি বুঝিতে চাই আর, রৌদ্র নিভে গেলে পাখি পাখালির ডাক শুনিনি কি। রৌদ্র নিভে গেলেও কোথাও গিয়ে জীবনের একটু অংশ থেকে যায় বটে, কিন্তু প্রান্তের কুয়াশায় দেখিনি কি উড়ে গেছে কাক। যে কাক একদিন বাড়ি ফিরেছিল, সেই কাক প্রান্তের কুয়াশা দিয়ে দূরে উড়ে যাচ্ছে, আর ফিরে আসছে না। কাকের সঙ্গে মৃত্যুর একটা বহুকালীন সম্পর্ক রয়েছে, সেইটাকেই প্রতীক হিসেবে ব্যবহার করছেন জীবনানন্দ। এবং একই সঙ্গে আমরা একদিকে ওই চিত্রকল্পবাদ, একদিকে পরাবাস্তবতা বা ইমপ্রেশনিস্ট আন্দোলন, এবং অপরদিকে প্রতীকবাদেরও একটা রূপ দেখতে পাই ভীষণভাবে তার কবিতাগুলির মধ্যে। এবং এই শেষ অংশে এসে আমরা বুঝতে পারি মৃত্যুকে তিনি একদম অন্যভাবে ব্যবহার করছেন, ঠিক তার ঢঙে নয়। এখানে মৃত্যুর যে বর্ণনা দিচ্ছেন তা সর্বাপেক্ষা সার্থক রূপ লাভ করেছে। এখানে কবি পৌষ সন্ধ্যার নিভৃত কুহকের সঙ্গে মৃত্যুর রহস্যময় রূপের তুলনা করছেন। সবুজ পাতার হলুদ হয়ে আসা নির্জন ক্ষেত, নারীর মতো নরম ফুলের মতো কুয়াশায় ছড়ানো নম্র নীল জ্যোৎস্নার আলো ছায়া, পৃথিবীর এই ধূসর শীত সন্ধ্যার রূপে যারা মুগ্ধ তাদের কিন্তু মৃত্যুর ভয় নেই, কারণ মৃত্যুও গ্রাম বাংলার শান্ত শীত সন্ধ্যার মতো কবি মনে করেন। মৃত্যুর আগে তিনি দেশহীন, কর্মহীন, স্নিগ্ধ পাড়াগার জগতে দিন দিন যাপন করছেন। শহরে বন্দরে বাঁচলে মৃত্যু কাঙ্ক্ষিত ছিল।
কিন্তু রূপসী বাংলার অনুবিশ্ব তথা কবি কথিত এই গ্রাম্য পটভূমিতে কবির আকাঙ্ক্ষার জগৎ রচিত হয়ে রয়েছে, তাই সেখানে মৃত্যুও ভালো। এখানে জীবন থেকে কবির প্রাপ্তির পরিমাণ অপরিসীম, তাই মৃত্যুও নরম হয়ে এসেছে তার এই কবিতায়, এবং শেষ স্তবকে প্রকাশ পেয়েছে মৃত্যুর এক রুক্ষ রূপ, কিন্তু একটু অন্যভাবে, যেখানে রাঙা কামনায় শিয়রে দেওয়ালের মতো এসে দাঁড়ায় ধূসর মৃত্যুর মুখ। অথচ মৃত্যু ভয়ঙ্কর নয়, একটা গভীর নিরুত্তর শান্তি রয়েছে এই মৃত্যুর মধ্যে। এই কবিতায় তিনি যেন সর্ব ইন্দ্রিয় দিয়ে মৃত্যুকে অনুভব করতে চেয়েছেন। মৃত্যুর পটভূমিতে তার সামগ্রিক আবেদনে মৃত্যু হয়ে উঠেছে প্রত্যক্ষ গোচর ও কাম্য। এইভাবে কবিতার নামকরণ হয়ে দাঁড়াচ্ছে মৃত্যুর আগে। মৃত্যুর আগে যে সুন্দর পৃথিবীতে আমরা পায়ে পায়ে হেঁটে এসেছি, সেই পৃথিবীকে দেখিয়ে এক সুন্দর এক শান্তির বাতাবরণের মধ্যে ধূসর মৃত্যু এসে দাঁড়াচ্ছে। কারণ এটা তো সাধারণ বিষয়, মৃত্যু তো আমাদের জীবনের খুব স্বাভাবিক একটি বিষয়। সেটাকে পরবর্তীকালে যদিও জীবনানন্দ দাশ ভীষণ কঠিন করে তুলছেন, কিন্তু অন্তত এই কবিতায় আমরা মৃত্যু চেতনা তার এতটা কঠিন পাই না। যাই হোক, আশা করি এই পর্বটিতে আমি এই কবিতাটির একটি পরিপূর্ণ বক্তব্য রাখতে পারলাম। যদিও পর্বটি হয়তো একটু বড় হয়ে গেল, তা সত্ত্বেও এত বড় কবিতার একটু বড় পর্ব না হলে হয় না। যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। জীবনানন্দ দাশ এবং কাব্য কবিতা সম্পর্কে আমার অনেকগুলি আলোচনা চ্যানেলে রয়েছে, সেগুলিও দেখে আসতে পারেন। আমি ডেসক্রিপশন বক্স ও I বাটনে লিংক দিয়ে দেবো। আজ তবে এই পর্যন্তই। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। ধন্যবাদ।